টাকা দিয়ে সব কেনা যায়, তবে ভালোবাসা নয়। দূরবীন দিয়ে সব দেখা যায়, তবে হৃদয় নয়। হারিয়ে গেলে সব পাওয়া যায়, তবে বিশ্বাস নয়। ঠকায় তো তারাই যাদের আমরা মন থেকে বিশ্বাস করি। ভালোবাসা দিয়ে যদি কারো মন ভালো রাখতে পারো, তবে তুমিও ডাক্তার। ঝগড়াটে স্বভাবের ব্যক্তি নিজেই নিজের জীবনকে নষ্ট করে। এমন ব্যক্তি সুখের দিনে হোক বা দুঃখের দিনে কখনো কাউকে পাশে পায় না, আর এক সময় বরবাদ হয়ে যায়। শিক্ষা শুধু বই থেকে পাওয়া যায় না, অনেক সময় কাছের মানুষগুলোও না চাইতেই অনেক শিক্ষা দিয়ে দেয়। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার বুকে এক ফোঁটাও কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, কেউ বয়ে বেড়ায় হাসির ছলে। পরিবারের সাথে ধৈর্য রাখা হলো ভালোবাসা, অন্য মানুষের সাথে ধৈর্য রাখা হলো সম্মান করা, নিজের সাথে ধৈর্য রাখা হলো আত্মবিশ্বাস এবং ঈশ্বরের সাথে ধৈর্য রাখা হলো বিশ্বাস। মানুষ সেই লড়াই কখনো জিততে পারে না যেখানে শত্রু হয় আপনজন। রিলেশনের প্রথম দিকে মানুষ জীবনও দিতে পারে, কিন্তু একটু পুরনো হলে সময়টাও দিতে পারে না। তাকেই ভরসা করা যায় যে বিপদের সময় এসে বলবে, কিচ্ছু হবে না, আমি আছি তো। সম্মান জিনিসটা পুরো নিউটনের তৃতীয় সূত্রের মতো, কাউকে দিলে অবশ্যই ফেরত পাবেন। তিনটি মহান শক্তি বিশ্বকে শাসন করে: মূর্খতা, ভয় এবং লোভ। অসম্পূর্ণ গল্প সবারই থাকে, কেউ ভুলে থাকতে চায়, আবার কেউ বা আঁকড়ে ধরে বাঁচতে চায়। সহ্য করতে করতে ধৈর্য হারিয়ে ফেলেছি, তবুও মনকে বুঝিয়ে চলছি, আজ না হয় কাল সব ঠিক হয়ে যাবে। সময়টা তাকে দিও যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথেই রেখো যে তোমার গুরুত্ব বোঝে। মনকে প্রশ্ন করলাম, তোমার আপন কেউ তোমাকে ছেড়ে চলে গেলে তুমি কি করবে? মন বলল, যে আপন সে কখনো চলে যায় না, আর যে যায় সে কখনোই আপন ছিল না। বিশ্বাস খুব ছোট একটা শব্দ, পড়তে এক সেকেন্ড সময় লাগে, ভাবতে কয়েক মিনিট লাগে, বুঝতে কয়েক দিন লাগে, আর প্রমাণ করতে সারা জীবন লেগে যায়। কঠিন এক পৃথিবী, মিথ্যা বললে সবাই তাড়াতাড়ি বিশ্বাস করে, আর সত্য বললে বলে প্রমাণ দাও। ভুল মানুষের কাছে প্রত্যাশা রাখি বলেই আমরা দুঃখ পাই বেশি। ব্লক নয়, ইগনোর করতে শিখো। ব্লক করে দিলে তোমার উন্নতিটা কি করে দেখবে? এই শহরে প্রচুর অভাব, কারো শিক্ষার, কারো ভালোবাসার, কারো ভাতের, আবার কারো মনুষ্যত্বের।
এই বছর আমাকে শিখিয়েছে, সম্পর্ক যতই ঘনিষ্ঠ হোক না কেন, মানুষ যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। কষ্ট পেয়েও প্রতিবাদ না করে যারা চুপচাপ থাকে তারা দুর্বল নয়, এটা তাদের সুশিক্ষার পরিচয়। একজন বাবা তার ডায়েরিতে লিখেছিলেন, আমার ছেলে ততক্ষণ আমার যতক্ষণ না সে বউ পেয়ে যায়, আর আমার মেয়ে ততক্ষণ আমার যতক্ষণ না আমার জীবন শেষ হয়। নারী কখনো হারে না, সমাজ কি বলবে এটা বলে ভয় দেখিয়ে তাদের হারানো হয়। তুমি কাঁদলে কারোর কিছু এসে যাবে না, কিন্তু একটু আনন্দে হেসে দেখো, সকলে হিংসায় জ্বলবে, হাসার কারণ জানার জন্য উদ্গ্রীব হবে। পিছনে অনেকেই আমার নামে নিন্দা করে, আবার সামনে এসে তারাই আমার প্রশংসা করে। সেটা বড় কথা নয়, বড় কথা হলো আমি সবটাই জানি, শুধু ভদ্রতার খাতিরে মুখোশটা খুলে দিতে পারি না। আমাদের সমাজে টাকা দেখেই মানুষের মূল্যায়ন করা হয়, সম্মান করা হয়, সততা দেখে নয়। সাফল্য সর্বদা ব্যর্থতার স্তম্ভের ওপর দাঁড়িয়ে থাকে। বর্তমান বাস্তবতা, রাজপ্রাসাদের মতো বড় বড় বাড়ি, অথচ পরিবার ছোট। ব্যাংক ব্যালেন্স প্রচুর, অথচ মনের শান্তি নেই। চাঁদ ছুঁয়ে ফেলেছি, অথচ চারিপাশ অজানা। প্রচুর ফেসবুক বন্ধু, অথচ কোনো ভালো বন্ধু নেই। ঝুড়ি ভরা ডিগ্রি, অথচ সাধারণ জ্ঞানের অভাব। হাতে দামি ঘড়ি, অথচ সময়ের অভাব। কেউ খুশি চেয়ে কাঁদে, কেউ দুঃখ পেয়ে কাঁদে। কি আজব নিয়ম এ জীবনের। কেউ ভরসার জন্য কাঁদে, কেউ আবার ভরসা করে কাঁদে। মেয়েদের সাথে এই দুটি জিনিস না করলে সম্পর্ক হয় না, আর সম্পর্ক হলেও তা বেশি দিন টিকে না। আর তা হলো, এক নম্বর, পর্যাপ্ত সময় না দিলে। দুই, তাদের মতামতের প্রতি গুরুত্ব না দিলে। যদি সমস্যার পরিমাণ পরিমাপ করার প্রতিযোগিতা করা হতো, তাহলে হয়তো আমাকেই জয়ী করা হতো। এমন ভাবনাগুলো অনেকের কাছেই খুব পরিচিত। মাঝে মধ্যে এমন ভাবনা আমিও ভেবে থাকি। সমস্যা সবার জীবনেই আসে, হয়তো একটু কম বেশি, তবে পরিমাপ করা যাবে না। যদি পরিমাপ করা হয় তবে একের পর এক সিরিয়াল তৈরি করা যাবে।
কিন্তু কেউ বিজয়ী হতে পারবে না, কারণ প্রত্যেকের সমস্যা প্রত্যেকের কাছেই পৃথিবীর সবচেয়ে বড় সমস্যা। যেমন আমরা প্রায়ই বলে থাকি, যার সমস্যা সে বোঝে, বাকিরা তো গল্প খোঁজে। সমস্যার ফাঁদে কেউ কখনোই পড়তে চায় না। সমস্যার হাত থেকে পালিয়ে বেড়ানো মানুষটিও যখন সমস্যার ফাঁদে পড়ে যায়, তখন সে দাবি করে বসে সেই সব থেকে বেশি সমস্যায় ভুক্তভোগী মানুষ। দৈনন্দিন জীবনের সমস্যাগুলো আসলেই এক আজব সমস্যা। রাগী ব্যক্তিরা কারো প্রতি ভালোবাসা প্রকাশ করতে পারে না, তবে প্রকাশ করতে অক্ষম নয়, এরা রাগের মাঝে ভালোবাসা প্রকাশ করে। রাগী ব্যক্তিরা সুখ, শান্তি আর অহংকারের কথা সবার সাথে শেয়ার করতে পারে, তবে কষ্ট, লজ্জা আর অপমানের কথা কারোর সাথে শেয়ার করতে পারে না, এমনকি নিজের সাথেও না। ঝিনুকের মাঝে মুক্তো খুঁজে পাওয়া যেমন কঠিন, ঠিক তেমনই কঠিন রাগী ব্যক্তির চোখে জলের ধারা দেখা। প্রত্যেক সাধারণ ব্যক্তির মনে আঘাত করলে তারা দুর্বল হয়ে যায়, আর রাগী ব্যক্তিরা দুর্বল হয়ে যায় তাদের আত্মসম্মানে আঘাত করলে। ভালো থাকি কিংবা না থাকি, মানিয়ে নেওয়াটা চরমভাবে শিখে গেছি। আমি সবসময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করি না। কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সবসময় দুঃখের কারণ হয়ে দাঁড়াবে। অপ্রকাশিত ভালোবাসার অভিমানগুলো একটু অন্যরকম হয়। ভালোবাসার মানুষটাকে কিছু বলতেও পারে না, আবার নিজেও থাকতে পারে না।